ফাঁদে। জামাতের লোকজন একটু নড়ে চড়ে বসুন, হ্যাঁ এটাই সত্য। ভাগ্য ভালো আইসিডির চিফ প্রসিকিউটর সরাসরি জামাত না, তিনি জামাত নেতাদের আইনজীবী এবং জামাতপন্থী, কিন্তু সরাসরি জামাত না, জামাতের রোকন না। আমি বিশ্বাস করি জামাত যেভাবে ওয়াকারের ফাঁদে বা ওয়াকার কিংবা ডিজিএফআই কে এখনো যেভাবে ভয় পায়, আমি প্রমাণ দিচ্ছি কতটা ভীতু জামাত এই ক্ষেত্রে, তাতে আইসিডির চিফ প্রসিকিউটর যদি জামাতের রোকন হতেন তাহলে এই বিচার আর চোখে দেখা লাগতো না, ওটা আমিরে জামাত খেয়ে দিতেন। কিন্তু তাজুল ইসলাম বলে এই বিচার আমরা দেখতে পাচ্ছি, কারণ তাজুল ইসলামকে জামাতের আমির তো ফোন দিয়ে অনুরোধই করতে সাহস পাবেন না, কারণ তিনি তো আর জামাতের না। প্রথমে আসি বিএনপির কথা। দেখবেন যে সামান্য বিষয়ে বিএনপি কথা বলে, এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দেয় বিএনপি, মির্জা ফখরুল। আবার আমিরে জামাত পাথরের সাথে ধাক্কা খেলে ওটা নিয়েও ফেসবুক পোস্ট দেন, নানান বিষয়ে কথা বলেন। আর জামাত নেতারা তো এখন নিয়মিত ক্যামেরার সামনে টক শোতে বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেন। কিন্তু ইন্টারেস্টিংলি বাংলাদেশে এত বড় একটা ঘটনা, এই অভিযুক্ত সেনা গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা হচ্ছে, সেখানে নানান সন্দেহ সংশয়, নাহিদ ইসলাম কথা বলছেন, জনগণ কথা বলছে, এবং অধিকাংশ দালাল মিডিয়া চুপচাপ, ওরকম জামাত বিএনপিও চুপচাপ। মজার না, রহস্য না? কেউ দাবি করতে পারলো না জামাতের বিএনপির যে গ্রেপ্তারি পরোয়ানা যাদের জারি হয়েছে তাদেরকে জরুরি গ্রেপ্তার করতে হবে। এখন গ্রেপ্তার হয়েছে, কিন্তু তার আগে কেউ বলতে পারলো না, এখনো জামাত বিএনপি কিচ্ছু বলে না। আমি খোঁজার চেষ্টা করলাম যে আসলে কি জামাত বিএনপির অবস্থানটা কি। আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি সরাসরি বিচারের বিরুদ্ধে, আর বিচারের বিরুদ্ধে বলে ওয়াকার ফখরুলের সাথে মিটিং করেছিলেন, কিন্তু ফখরুলের তো কিছু করার নাই, ওয়াকারের কিছু করার নাই, জনমত এই বিচারের পক্ষে। আর জামাত এই বিচার সম্পর্কে পক্ষে বিপক্ষে কিছু না, চুপচাপ। কোনোভাবে ককটেল মেরেও জামাতের কোন নেতার মুখ থেকে, দায়িত্বশীল নেতা যে বোঝে না এগুলো সে না, যেমন ডাক্তার শফিকুর রহমান, গোলাম পরোয়ার কিংবা ডাক্তার তাহের, এই টাইপের নেতাদের মুখ থেকে আপনি কোনো শব্দই বের করতে পারবেন না। কারণ কি, ওই যে ডিজিএফআই ফাঁদ বা সেনা ফাঁদ থেকে জামাত এখনো বের হতে পারেনি। বিএনপিটা আগে দেখাই।
শাহেদ আলম নামের এক বিরিয়ানি শাহেদ না কি বলে, আমি আসলে চিনি না, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, কিন্তু আমার সাথে পরিচয় নেই, অনলাইনে চিনি, ইসকন শাহেদও বলে অনেকে। এরও বিএনপির মিডিয়া সেলের খুব প্রভাবশালী লোক এবং তারেক রহমানের কাছের লোক। এবং এই লোক যেহেতু গালি খেতে অভ্যস্ত, তারেক রহমান তার কোন ন্যারেটিভ নিশির ভাঙানো বলে না, এই শাহেদ আলমের মাধ্যমে ভাঙান। প্রথমে এর মাধ্যমে বলান যে দেখেন যে প্রতিক্রিয়া কি, তারপরে যদি এক্সপেরিমেন্ট করে মনে হয় যে এটা গ্রহণ করা যাবে তখন বিএনপি গ্রহণ করে, আর যদি মনে হয় যে না অবস্থা খারাপ তখন বিএনপি ওটা গ্রহণ করে না। তো শাহেদ আলম যা বলেন লেখেন, ওটা তারেক রহমানের নির্দেশে বলেন, তিনি কোনো স্বাধীন অ্যাক্টিভিস্ট না। মানে উল্টাপাল্টা বিতর্কিত ন্যারেটিভ গুলো প্রথমে তার মাধ্যমে নিশির ভাঙানো হয়। তো শাহেদ আলম ঘটনা ফাঁস করে দিয়েছেন, ওইটাই বিএনপির অবস্থান। তার সপক্ষে প্রমাণ আছে যে এটি বিএনপির অবস্থান। শাহেদ আলম কি লিখেছে দেখেন, তাহলে বুঝবেন যে সেনাবাহিনী নিয়ে বিএনপির বা এই সেনা গুম খুনে জড়িত সেনাবাহিনীর লোকদের বিচার নিয়ে বিএনপির অবস্থানটা কি ছিল, আর সেই অবস্থান অলরেডি জয় বাংলা। কি দেশে পুলিশ বলে কোনো সংস্থা কাজ করছে বলে প্রতীয়মান হয় না, প্রতীয়মান নয়। কেন হবে? বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল শান্তিপূর্ণ পূজা হয়েছে, এটা আপনাদের চোখে পড়বে না। অবশ্য চান্দাবাজদেরকে ধরে না, এই দিক থেকে বলতেই পারেন। পুলিশের মনোবল -0-তে না, সশস্ত্র বাহিনীকে ধ্বংস করা গেলেও রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। যে সকল জেনারেলদের গুম খুনের সাথে জড়িত তাদের বিচার হতে হবে, এটা যেমন সত্য, বিচার কোন প্রক্রিয়ায় কোন জায়গায় হবে সেটাও বিবেচ্য। সামরিক আদালত নাকি সিভিল আদালতে হবে অভিযুক্তদের বিচার। যেসব স্পর্শকতার বিষয় সামরিক বাহিনীর সিভিল আইনে চলে না, তাই বলে আবার তারা বিচার ঊর্ধ্বেও না। 13-তে আমরা মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিলাম স্বচ্ছতা জবাবদিহিতা না থাকায়। ডক্টর ইউনূস সরকারের গঠিত ট্রাইব্যুনাল গ্রহণযোগ্যতা ও মানদণ্ড প্রশ্নবিদ্ধ। এর সাথে যোগ হয়েছে জামাত এবি পার্টির রাজনৈতিক প্রসিকিউটর তাজুলের সংস্রব ও তাদের রহমান ব্রাদার্স ছোটন পিনাকি গংয়ের হীন প্রচার প্রচারণা। এরা সন্দেশ নিয়ে আসলেও আমি সন্দেহ করি। সরকার ও রাজনৈতিক দলগুলোকে অবশ্যই হিসাব করে পা ফেলতে হবে, হুজুগে পা দেওয়া যাবে না। অপরাধের বিচার চাই যেন আরেকটি অপরাধের জন্মে সহায়তাকারী না হয়ে যায়। আমরা বিচার ব্যবস্থা ক্যাঙ্গারু মুক্ত করতে পারিনি এখনো। বিতর্কিত বিচার ব্যবস্থা দিয়ে সশস্ত্র বাহিনী ধ্বংস হতে পারে বা নির্বাচনের আগে তাদেরকে মনোবল ভেঙে ভঙ্গ করে দেওয়া হতে পারে, এমন কোনো পদক্ষেপে পা দেওয়া যাবে না। মানে মূল কথা কি, যে এই গুমখুনে জড়িত সামরিক বাহিনীর সদস্যদের বিচার ওই ওয়াকার যেটা চেয়েছিলেন যে কোর্ট মার্শালে হবে, আইসিটিতে না, এটি হচ্ছে বিএনপির অবস্থান। আর এটি যে বিএনপির অবস্থান প্রমাণ কি, এই বিষয়ে আলোচনা করতে মির্জা ফখরুলের সাথে মিটিং করেছিলেন ওয়াকার, এই যে কিছুদিন আগে মিটিং, সপ্তাহখানেক আগে। কিন্তু মজার বিষয়, বিএনপির এই চিন্তা এগুলো তো সব জয় বাংলা। রাজনৈতিক দলগুলো চিন্তা ভাবনা করে কি পা ফেলবে? আরে ওয়াকার নিজেই তো বলেছে এই বিচার আমরা পরিপূর্ণভাবে সমর্থন করি এবং গ্রেপ্তার করে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এখন কি বলবেন? মানে আপনার রাজনীতি শেষ।
আপনার এই ধৈঞ্চামি শেষ, বিএনপি শেষ। মানে বিএনপির এই সেনাবাহিনী কেন্দ্রিক তাদের যে প্রত্যাশা, এই গুম খুনে জড়িতদের বাঁচানো, দেখেন সালাউদ্দিন গুমের শিকার হয়েছেন নাকি, কিন্তু সে গুমের মামলাই করে না। অনেক চাপাচাপির পর একটা মামলা করেছে, কিন্তু এই বিষয়ে তিনি কথা বলেন না, বরং তিনি ভারতের দালালি করেন। মজা না বিষয়টা? এই হচ্ছে বিএনপির অবস্থান। তো বিএনপির অবস্থান জয় বাংলা। জামাত সরাসরি কোথাও বলেনি যে না আমরা এই বিচারের বিপক্ষে, কিন্তু জামাতের কিছু লুতুপুতু আছে। যেমন আমিরে জামাত একটা কথা বলেছেন যে জামাত এবং সেনাবাহিনী এরা পরীক্ষিত দেশপ্রেমিক, অথচ বাংলাদেশের ইতিহাসে পলিটিক্যাল আকাম যা হয়েছে তার সাথে সেনাবাহিনী জড়িত ছিল, অনেক ভালো কাজ করেছে, সেটা আলাদা বিষয়। আপনি যদি এরশাদের সামরিক শাসন, জিয়াউর রহমানের ক্ষমতা দখল, সেনাবাহিনী জড়িত ছিল। খালেদ মোশাররফের অমুক তমুক 75 15 আগস্ট দেখেন, এরপরে 90-তে এরশাদ বিরোধী আন্দোলনে কিছু লোক নিহত হয়েছে, কম হলো। 1/11 এর ফলেই তো এই 15 বছরের ফেসিবাদ, এবং 1/11-এর হাত ধরেই তো এত লোককে ফাঁসি দেওয়া সম্ভব বা গুম খুন হয়েছে। 1/11 না ঘটলে এই গুম খুনের এই কাহিনী এগুলো হতো না। এটা তো সেনাবাহিনীর কারণে হয়েছে, গুম খুন করেছে সেনাবাহিনীর লোকজন, আবার এটা গ্রাউন্ডে রেডি করেছে সেই 1/11, এটা তো সেনাবাহিনীর লোকজন। তো জামাত তাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেয়, আবার ওয়াকারের সাথে ডাক্তার তাহের মিটিং করেছেন, বেশ ভালো। তো এই যে গুম খুনে জড়িতদের অ্যারেস্ট ওয়ারেন্ট, এটা ফেসবুকে বা কোনোভাবে আপনারা কেন বললেন না যে গ্রেপ্তার করতে হবে? কেউ পাথরের সাথে ধাক্কা খেলেও তো আপনারা লেখেন, এখানে কেন বলছেন না, লিখছেন না? বোঝা গেল যে আপনাদের মধ্যে ভেজাল আছে, আপনারা বলতে পারছেন না, লিখতে পারছেন না, সৎ সাহস নাই আপনাদের, একদম হোয়াইট রাজনীতি আপনারা করেন না, ভেজাল আছে। ডাকসু জাকসুর চাপে সেনাপ্রধান কঠিন পরিস্থিতিতে পড়ে এক পর্যায়ে লাইনে আসতে বাধ্য হয়েছে। হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু হয়েছে তিনি কোঅপারেট করছেন, আমরা ধন্যবাদ জানাই, কিন্তু সামনে আরো মামলা আছে, তদন্তের ভিত্তিতে যেটা বের হবে সেটা বাস্তবায়ন করতে হবে, জনগণ আমরা চাপ দিব। তো আপনারা জানেন দর্শক যে দুইটা মামলায় যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে তাদেরকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে, এখন সরকারের কাছে তুলে দেওয়ার অপেক্ষা মাত্র, মানে দে আর অ্যারেস্টেড। এটা সেনাপ্রধান ডেফিনেটলি কোঅপারেট করেছেন, আর একটা তো পালিয়েছেন।
হেল্প করেছেন। এবং সেনাপ্রধান নানান গুঞ্জন আমরা শুনেছিলাম যে আসলে সহযোগিতা করবে কিনা বা এটা ঠেকাতে চেয়েছিল, অনেক কিছু, কিন্তু না, এখন কোনো সমস্যা নাই, সব ঠিক আছে। এই ঠিকটা আছে কেন? একটা সময় পর্যন্ত এটা তো একদম সিম্পল হিসাব যে কোর্ট তদন্ত করে, এবং এই তদন্ত সেনাবাহিনীর মধ্য থেকেই করেছে, তদন্ত করে অভিযোগ পাওয়ার পরে চার্জশিট দিয়েছে, এবং এই চার্জশিট দেওয়ার পর আর তাদের চাকরি থাকে না, এটা আইসিটির আইন, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তো সাথে সাথে এটা welcome জানানোর কথা, কিন্তু আমার দেশেও বিভিন্ন পত্রিকা আইএসপিআর এর সাথে যোগাযোগ করেছে যে আপনাদের অভিমত কি, তারা কোনো কথা বলতেই রাজি না। মানে দ্বিধাদ্বন্দ্বে ছিল এই বিচারকে তারা সমর্থন করবেন কি করবেন না। কিন্তু আমি মনে করি যে জনমতের ফলে এই বিচারকে, আইসিটির বিচারকে সমর্থন করতে সরকার বাধ্য হয়েছে, জনমত তাদেরকে বাধ্য করেছে, জনমত ওয়াকারকে লাইনে এনেছে। কিসের জনমত? পিনাকি ভট্টাচার্যদের সমালোচনা, আমাদের সমালোচনা, ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত বাদে তাদের সমালোচনা, যে না, সবচেয়ে বড় বিষয় জনমত, পাবলিক প্রেশার, যে জনগণ বিচার চায়, জনগণ তাদের গ্রেপ্তার চায়। অতএব এখানে কোন শক্তি জনগণের এই আকাঙ্ক্ষা, ন্যায্য আকাঙ্ক্ষাকে ওভারলুক করতে পারবে না। এই জনমত সেনাপ্রধানকে কঠিন পরিস্থিতিতে ফেলে লাইনে এনেছে, এটা হচ্ছে মূল কথা। আর এই জনমতের মধ্যে সবচাইতে কার্যকর প্রেশার ক্রিয়েট করেছে ডাকসু জাকসু। ডাকসু অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, বিবি সাদিক কায়েমরা। ডাকসুর ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস। ডাকসু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে না, পুরো রাজনীতিতে বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে, এটাই হিস্ট্রি। ছাত্র সংগঠনগুলো বাংলাদেশের ইতিহাসে কোনো অবদানই রাখতে পারেনি। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, ৭১ মুক্তিযুদ্ধ বলেন, সেই ৭২-এর পতাকা উত্তোলন বলেন, ৯০-এর আন্দোলন, অমুক্ত ছাত্র সংগঠনগুলোর কোনো বড় ভূমিকা নেই। ভূমিকা হচ্ছে ছাত্র সংসদের। সেই পতাকা উত্তোলন করেছে আসাম আব্দুর রব, ডাকসু। এর আগে ৬ দফা ইয়াহিয়া এদের বিরুদ্ধে আন্দোলন, ওটাও ডাকসু। ভাষা আন্দোলন গোলাম আজমরা ডাকসু। এবার ডাকসুর ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, সফলতার ইতিহাস। ডাকসু যা করে পুরো বাংলাদেশ তা করে। ডাকসু সরকারকে চাপ দিয়ে যুগে যুগে জনগণের, ছাত্র জনতার দাবি আদায় করতে পেরেছে। ভাষা আন্দোলন, ৬ দফা, মুক্তিযুদ্ধ, নানান কিছু তার প্রমাণ।
সাদিক কায়েমরা পুরো বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেন এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল চাপ ডাকসু দিতে পারে, সেটা আবার প্রমাণিত হলো। সাদিক কায়েমরা বলেছে এবং জাকসুও বলেছে যে গুম খুনে জড়িত এদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রেসার, কারণ এমনিতেই হিস্ট্রিক্যালি ডাকসুর প্রভাব অনেক। ডাকসু ইয়াহিয়া খানদের, আইয়ুব খানদের বাধ্য করতে পেরেছে। এটা হচ্ছে ডাকসু, সেই মোহাম্মদ আলী জিন্নাদের বাধ্য করতে পেরেছে ডাকসু। অতএব আর এবারে ডাকসু তো আরো আলাদা, কারণ কি, এবার ছাত্র জনতার বিপ্লবের পরের ডাকসু, এই দেশটাই এখন ছাত্র জনতার, রাজনৈতিক দলগুলো ব্যর্থ করেছে, ছাত্র জনতা সফল হয়ে একটা বিপ্লব করেছে। তো এবারে ডাকসুর প্রভাব আরো বেশি থাকার কথা, সেটাই সাদিক কায়েম ফরহাদরা যখনই বলেছে, ডাকসু জাকসু যখনই বলেছে যে না, এই গুম খুনে জড়িত এদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কিছুক্ষণ পরেই সংবাদ সম্মেলন করে এই সেনা সদর জানালো যে এরা গ্রেপ্তার। তাহলে অবদানটা কার? সবার, কিন্তু স্পেশালি ডাকসু জাকসুর। এই ডাকসুর যে অবদান, ভূমিকা, তাদের ধমক, হুমকি, এটার পাওয়ার যে কত, সেই আইয়ুব খানও টের পেয়েছে, মোনায়েম খানরাও জানতো, ইয়াহিয়া খানরাও টের পেয়েছে, এবার ওয়াকারুজ্জামানরাও টের পেয়েছে। বুঝতে পারছেন ডাকসুর প্রভাব কি, সাদিক কায়েমরা কি? এটা কিন্তু ওইভাবে আপনারা এখন পর্যন্ত জানেন না। আমরা বা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি জামাত কিন্তু চুপ। যেহেতু বিএনপি জামাত চুপ, এইসব সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার এই বিষয়ে কোনো কথাই বলে না বিএনপি জামাত। বরং বিএনপি এইবার আইসিটিতে বিচারই চায় না, বিএনপি চায় ওই ওয়াকার যেটা আগে চাইতো সেটা। এই পরিস্থিতিতে বিএনপি জামাত যেখানে চুপ, সেখানে তো কাউকে ভয় করার কথা না ওয়াকারের, তাহলে কেন গ্রেপ্তার দেখাতে বাধ্য হয়েছেন? এই ডাকসুর চাপে, ডাকসুর হুমকিতে, সাদিক কায়েমদের ধমকে। বুঝতে পারছেন সাদিক কায়েমরা কি? গুম খুনের মাস্টারমাইন্ড অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সামরিক জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু সহসভাপতি বিবি সাদিক কায়েম। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিবৃতিতে মানবাধিকার লঙ্ঘনকারী ফৌজদারি অপরাধে অভিযুক্ত বিপদগামী সেনা অফিসারদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। গুম কমিশনের প্রকাশিত তথ্য প্রামাণ্যচিত্র নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন সাদিক কায়েম। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, গত 15 বছর দুঃশাসন সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে। মানে গ্রেপ্তারে গড়িমসি ছিল। তিনি আরো বলেন, গত 15 বছরে রাষ্ট্রের সামরিক ও বেসামরিক কাঠামো ব্যবহার করে পরিকল্পিতভাবে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। গুম হওয়া রাজনৈতিক নেতাদের পরিবারের দীর্ঘ অপেক্ষার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ওয়ালিউল্লাহ আল মুকাদ্দাস, ইলিয়াস আলী সহ অসংখ্য নিখোঁজ ব্যক্তিদের পরিবার এখনো ন্যায় বিচারের প্রত্যাশায় দিন কাটাচ্ছেন। অথচ এসব অপরাধে জড়িতদের বিচার প্রক্রিয়া এখন নানা ষড়যন্ত্র চলছে। যতই ষড়যন্ত্র চলুক, যেখানে সাদিক ক্যামেরা মুখ খুলবেন, ডাকসু মুখ খুললে, ডাকসু এই ষড়যন্ত্র বুঝতে পারলে সেই ষড়যন্ত্র সফল হবে না। আমি যেটা বরাবরই বলি, ঘরের মালিক যদি বুঝতে পারে যে চোর আসবে অমুক দরজা থেকে, জীবনে আর চুরি হবে না, কারণ সে আগে জেনে গেছে। অতএব এই চুরি হয় চোর ধরা পড়বে, নাহলে চোর আসবেই না, দুইটার একটা। এখন এই বাংলাদেশের মালিক এখন ছাত্র সমাজ সবাই, কিন্তু ছাত্র সমাজ স্পেশাল মালিক, দখল সূত্রে মালিক। যারা আইন করেছেন তারাই দখল সূত্রে মালিকের গুরুত্ব বুঝবেন। দখল সূত্রে মালিক, এই দখল সূত্রে মালিক ছাত্র সমাজের প্রতিনিধি সাদিক ক্যামেরা বলেছেন, অতএব কোন ষড়যন্ত্র আর সফল হবে না। আর সাদিক ক্যামেরা বলার কিছুক্ষণ পরেই আমরা শুনি যে না, 15 জন অ্যারেস্ট। ডাকসু থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভিপি সাদিক কায়েম বলেন, গুম, খুন, ধর্ষণ সহ রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে সংঘটিত সব অপরাধের বিচার কোনোভাবে এড়ানো যাবে না। যারা এসব জঘন্য অপরাধে জড়িত তাদের রাজনৈতিক পরিচয়, পেশাগত অবস্থান যাই হোক না কেন, অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। ক্লিয়ার কথা। অতএব দর্শক,